আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা রুট দেখাবো, যেই রুটটা দিয়ে আমরা অনেক চলাচল করছিলাম। এটা হয়েছে আড়াইবাড়ি মাদ্রাসা এবং জামাল শাহর বাড়ির সাইড দিয়া একবারে সাফুর কেন্দ্রীয় মসজিদ পর্যন্ত পুরোটা রোডই ভাঙ্গা। এটা বিশারা বাড়ি দিয়া, শালিক পাড়ি শালিকপাড়া দিয়া, আপনার আমাদের কাউন্সিলর নুর ইসলাম কাকার বাড়ির সাইড দিয়ে একবার একদম মেইন রোড পর্যন্ত এটা পুরোটা রাস্তা ভাঙ্গা। এটার কি কন্ট্যাক্ট হয়েছে না হয়েছে ওদের ব্যাপার, কিন্তু আমি ভিডিও করছি। এই রুটটা আমরা আগে অনেক আসতাম, এখন ছয় মাস একবার যাওয়া পড়ে না। আজকে এখান থেকে যাইতেছি। এই রুটটা গাড়ি ঘোড়াও চলে না, বেশিরভাগ আমাদের বাম পাশে মানে মেইন রোড আছে বিশারাবাড়ি দিয়ে বড় রোড, ওই রোডটা চলি, আর না তালতলা দিয়ে আমাদের গুড়িয়ারূপ যাওয়া পড়ে। কিন্তু সাফুরদা গুড়িয়া ওদিক দিয়ে অথবা এদিক দিয়ে আড়াইবাড়িদা যে একটা রুট গেছে আপনার বরাবর একদম সাফুর যায়, এটা খারাপ লাগছে। এই রুটটা আগে কত গাড়ি আপনার খারারা বাস স্ট্যান্ড থেকে সব এখান দিয়ে আসতো, কিন্তু এখন সব আপনার অটো মোটো যা আছে সব আমাদের গুড়িয়ার তালতলা দিয়ে ঘুরে আসে, বটগাছ গুড়া দিয়ে গুরুদ্বার ঢুকলে ঢুকে, আনাইলে সোজা আড়াই বাড়িতে ঢুকে। এই রুটটা দেখানোর উদ্দেশ্য হলো এই রুটটা একবার নীরব, আমি কিন্তু কারো উদ্দেশ্য করে বলি নাই হ্যাঁ ভিডিওটা করছি এমুক সেমুক। রুটটা একবার নীরব, একবার নীরব। এই মাদ্রাসা পর্যন্ত আমরা আসছি, এই রুটটা দিয়ে আসলে মনে হয় আগের কথা, মানে নীরব একটা রাস্তা, একদম গাড়ি ঘোড়া চলে না। কীরকম হলো আপনাদের কাছে জানাবেন।